Good morning everyone, তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আবার। এখন আমি এখানে চলে এসেছি, এটা হলো বাদাঘাট মানে লঞ্চ ঘাট, সেখানে আমরা যাচ্ছি। সেই কারণটাও বলি, এখন প্রায় ঘড়ির কাঁটায় বাজে সাতটা পনেরো বা দশ। কারণ আজকে হলো বড় আমাদের বড় মামি একটা ছোট একটা উটি আছে, তো সেখানেই যাব বলে আমি আর বাবা বেরিয়ে পড়েছি। আর মামিরা অনেক সকালেই বেরিয়ে গেছে আরও। এই হলো সেদিনকে ওয়েদারের অবস্থাটা, দেখতেই পাচ্ছ পুরো কুয়াশায় ভরা, মানে কিছুই দেখা যাচ্ছে না বা বোঝা যাচ্ছে না।
কুয়াশা,
তো যাই হোক, এইভাবে আমরা বেরিয়ে পড়েছিলাম সকালবেলা প্রচণ্ড ঠান্ডার মধ্যে, আর খুব টেনশনেও ছিলাম কারণ সেদিন ছিল বড় মামির অপারেশন। তো যাই হোক, লঞ্চটা পেরিয়ে এখানে অটোতে উঠে পড়েছিলাম, আর সামনে এই যে যাচ্ছে চক্র রেল। তো একটুখানি ভাবলাম ভিডিওটা করি, তোমাদের সাথে শেয়ার করি। আর এই যে এই হলো সেই নার্সিংহোম, যেখানে এখানেই বড় মামির অপারেশন হবে। আর এখান থেকেই আমরা শ্রেয়াংশীকে পেয়েছিলাম, মানে এখানেই শ্রেয়াংশী হয়েছিল। আর এই যে মেনলি নার্সিংহোমটা রয়েছে কাঁকুড়গাছি, মানে ফুল বাগান ওই এরিয়ায়। আর এটা হলো ডক্টরের বাড়ি, বাড়ির ভেতরে তার ছোট একটা নার্সিংহোম। আর এই যে দেখছো যে এটা জানলাটা, এই কেবিনটার মধ্যে আমি ছিলাম। আর এই যে হলো চেম্বারের বাইরের জায়গাটা। আর এখন যেহেতু মামি ওটিতে রয়েছে, যার জন্য গেটটা দেওয়া। আর এখানে ওয়েট করছিলাম আমরা কখন মামিকে বেডে দেবে। আর দেখতেই পাচ্ছ সবাই খুব মানে অধীর আগ্রহে বসে আছে যে মামিকে কখন বেডে দেবে, কারণ টেনশন হচ্ছে কেমন আছে না আছে। তারপর আমরা মামিকে নিয়ে বেরিয়ে এসেছিলাম বাড়ির, মানে রওনা দেবো বলে, কারণ মামিকে ওখানে প্রায় তিন ঘন্টার কাছাকাছি রেখেছিল। তো যাই হোক, এখান দিয়ে এখন মামিকে বাড়িতে রেখে চলে যাব আমি আমার বাড়িতে। চলে এসেছি বাড়িতে, এসে একটু ঘি আর একটু আলু ভাজা দিয়ে ভাত খেয়ে নিচ্ছি, কারণ খেয়েই চলে যাব মামির মামার বাড়িতে মামির কাছে। শ্রেয়াংশীও খাচ্ছে।
গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। ঠান্ডাটা বেশ জাঁকিয়ে পড়েছে আর অনেক দিন পর তোমাদের সাথে ভিডিও শেয়ার করবো বলে চলে এসেছি। আর আগের দিন দেখেইছো যে আমাদের বড় মামির একটা ছোট ওটি হয়েছে। তো যাই হোক, আমি কালকে সারাটা দিন যেতে পারিনি, তো আজকে রেডি হয়ে গেছি। শ্রেয়াংশী চলে গেছে স্কুলে, আর রেডি হয়ে এখন যাবো মামার বাড়িতে। অনেক ভালো খারাপের মধ্যে দিয়ে দিন কাটছে আমাদের সবার। তো খারাপ তো একটা দেখলে যে আমাদের বড় মামির একটা ছোট করে একটা উটি হয়েছে, প্লাস সৌরভের বাবার হাতে খুব জোর চোট পেয়েছে, যেটাতে এখন রিসেন্ট এখন চলছে ফিজিওথেরাপি, এতদিন রেস্টের মধ্যে দিয়ে ছিল। মানে এটা ছিল খারাপ। আর ভালোটা ভিডিওটা দেখতে থাকো, ভালোটাও দেখতে পারবে, কেন আমরা একটা জায়গায় ঘুরতে যাচ্ছি, ঠিক কোথায় যাচ্ছি সেটা ভিডিওর থেকে তোমরা জানতে পারবে। আর এখন আমরা তাড়াতাড়ি, আমি এখন তাড়াতাড়ি বেরিয়ে যাই, কারণ আমি একটু মামির কাছে যাব, গিয়ে ওখান থেকে শ্রেয়াংশীকে আবার স্কুল থেকে আনতেও যাব। আর এখন যা ওয়েদার, খুব ঠান্ডা, ঠান্ডাও লাগছে সবার, আমার নিজেরও লেগেছে, শরীরটা একদমই ভালো না।
তো বেশি কথা বাড়িয়ে লাভ নেই, এখন আগে মামির কাছে যাই। খুব ঠান্ডা, পুরো ঢেকে মুড়িয়ে বেরিয়েছি। শরীরের মানে শরীরটাও ভালো না, ঠান্ডা লেগেছে, বিশেষ করে গলায়। তারও বাইরে ওয়েদারটা দেখাই ব্যাক ক্যামেরায়।
শ্রেয়াংশীর ফ্রেন্ডের জন্য একটা গিফট নিয়ে সেটাকে প্যাকিং করে নিয়েছি। এবার উঠবো এবার টোটোতে, কারণ এবার যাবো স্কুলে, কেন ওর ফ্রেন্ডের আজকে বার্থডে ছিল, যার জন্য শ্রেয়াংশী ওর ফ্রেন্ডকে দেবে বলে ওর জন্য একটা গিফট কিনে প্যাক করে যাচ্ছি স্কুলের দিকে। চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর অনেক দিন পর এই রাস্তাটা দেখতে পাচ্ছ, কেন আমি আগে প্রায়ই তোমাদের এই রাস্তাটা ভিডিওর মধ্যে দেখাতাম, তো এখন যেহেতু ভিডিওটা কন্টিনিউ করা হয় না তাই আর দেখানোও হয় না। আর আমি চলে এসেছি এখন স্কুলে। এই যে সবাইকে দেখতে পাচ্ছ, এই যে শ্রেয়াংশীর মায়ের সব বন্ধু, মানে বন্ধুর মারা সবাই রয়েছে। আর এখন আমি শ্রেয়াংশীকে নিয়ে চলে এসেছি আবার সেই একই রাস্তায়, মানে আমাদের পাড়ায়। এই যে ওনাকে একটা কিনে দিতে হয়েছে একটা ফ্রুটি।
ভালো উঠিয়ে দিয়েছে।
সবাই এই যে দেখে নাও, অনেকদিন পর শ্রেয়াংশীকে। আর শ্রেয়াংশীর হলো এটা নতুন হেয়ার স্টাইল, কালকেই ওকে কাটিয়ে নিয়ে আসা হয়েছে চুলটাকে। আর এই যে পুরো দোকান সাজিয়ে বসেছে, স্কুল থেকে এসে স্নান হয়ে গেছে। এই যে দেখছো ড্রয়িংয়ের যে কালারের সেটটা, এটা দিয়েছে গায়ত্রীর মা, মানে যে গিফটটা আমি দেখালাম যে ওকে দেবো, ওর বার্থডে ছিল, ওর মা রিটার্ন গিফট হিসেবে ডোনাট, চকলেট আর এই রঙের সেটটা দিয়েছে। আর আলাদা করেও শ্রেয়াংশীকে গায়ত্রী ক্লাসের মধ্যে দুটো চকলেটও দিয়েছিল, আর তার সাথে তানিয়া দিয়েও ওকে একটা স্নিকার্স দিয়েছে। মানে আজকে ও প্রচুর গিফট পেয়েছে স্কুলে গিয়ে, এই জন্য এত হাসি খুশি।
এটা এই গাড়িটাও আমাকে দিয়েছে যাচ্ছি।
এটা গায়ত্রী দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আর বোন দিয়েছে।
মিথ্যে কথা। হ্যাঁ,
এটা এটা বোন দিয়েছে। গাড়িটা অনেকদিন পুরনো ছিল। এই দেখুন, এটা একটা ভালো একটা বাসি বাসি লাগবে তাহলে কমেন্ট করবেন। দেখো এবারে এবারে ফ্লিপকার্ট থেকে খুঁজে নিতে হবে।
এটা ফ্লিপকার্টের নয় মা, এটা শান্তিনিকেতনের বাসি। তুমি লোককে বোকা বানাচ্ছ, মিথ্যে কথা কিন্তু বলতে নেই।
বাকি দেখো না, দেখ কি বাজাতে হয়।
ঠিক আছে, এবার অনেক লেট হয়ে যাচ্ছে, এবার খেতে বসতে হবে, চলো।
আচ্ছা দাও খাবার কি।
শ্রেয়াংশীকে খেতে বসিয়ে এই যে শ্রেয়াংশী খাচ্ছে, এখন ওকে আমি একা একা খেতে দিই। আর এখানে আমিও খেতে বসে পড়েছি।
আজকের মেনুতে আমি নিয়েছি আলু ফুলকপি ভাজা, সাথে আছে পটল ভাজা, এখানে আছে বেগুন ভাজা, এই যে ঘি, ব্যাস কমপ্লিট খাবারটা। আর ডাল ছিল আর একটা তরকারি ছিল নিরামিষ, যেটা আমি নিইনি, আমার ঘি দিয়েই ভালো লাগে খেতে। তাই চলো দেরি না করে আমি এখন ঝটপট খেয়ে নিই। আর আমার ব্যাক সাইড হয়তো একটা আওয়াজ হচ্ছে, কারণ আমি এখন প্রেশার কুকারে আলু সেদ্ধ বসিয়েছি মায়ের জন্য। ঠিক আছে, চলো আবার দেখা হচ্ছে পরে বিকেলে।
খেয়ে দিয়ে উঠে আমি আর শ্রেয়াংশী ভাবলাম আমরা একটু মিষ্টি মুখ করি পায়েস দিয়ে। আজকে রাতের ডিনার হলো অন্নভোগ, মানে আমাদের যে স্বামীজি, মানে আমার গুরুদেবের অন্নপ্রসাদ।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই দেখতে থাকো আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর লাইক কমেন্ট তো অবশ্যই করবে যে ভিডিওটা কেমন লাগলো। এতদিন পর তোমাদের সাথে একটা ভিডিও আবার শেয়ার করছি, আর আরও যে ভিডিও রয়েছে বাকি সেগুলো তোমরা আমাদের চ্যানেলটাকে ফলো করো, নিশ্চয়ই এরপর আরও ভালো ভালো ভিডিও আসবে। কারণ ভালো খবর আর দুঃখের খবর দুটোই দিয়েছি, দুঃখের খবরগুলো তো জানিয়ে দিয়েছি আগে ভিডিওর মধ্যে, আর সুখবর তো আসতে চলেছে যে আমরা কোথায় ঘুরতে যাচ্ছি, আর তার জন্যই আমাদের চ্যানেলটাকে দেখতে থাকো তোমরা। Tata, bye bye and good night.
Good night, tata. Like করবে আমাদের ভিডিও, স্কিপ লেখা দেখবে না কিন্তু।
Hmm.
Tata, bye bye.